বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো আজকে আমি আলোচনা করবো অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। তো এটা আমার দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্বের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং পিন কমেন্টসে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো এক নাম্বার পর্ব পরিফেরা, স্বভাব ও বাসস্থান। পোরাস শব্দের অর্থ ছিদ্র আর ফেরি শব্দের অর্থ হলো বহন করা। তো এই শব্দ দুটি থেকেই পরিফেরা শব্দটি এসেছে। তো পরিফেরা শব্দটি কোথা থেকে এসেছে? পোরাস এবং ফেরি এই শব্দ থেকে এসেছে পরিফেরা শব্দটি। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত পন্স নামে পরিচিত। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে পন্স কি? পরিফেরা পর্বের প্রাণীদেরকে সাধারণত পন্স বলা হয়, এটা হলো উত্তর। পৃথিবীর সর্বত্রই এদের পাওয়া যায়। তাহলে পরিফেরা পর্বের প্রাণীদের কোথায় পাওয়া যায়? পৃথিবীর সর্বত্রই। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, অর্থাৎ পরিফেরা পর্বের প্রাণীরা বেশিরভাগই সমুদ্রে বসবাস করে। তবে কিছু কিছু প্রাণী স্বাদু পানিতে বসবাস করে। তাহলে স্বাদু পানিটা কি? আমরা এই যে পুকুর, নদী, খাল, বিল এগুলোতে যে পানিটা দেখতে পাই সেগুলো হলো স্বাদু পানি। আমরা যে খাই সেটাও কিন্তু স্বাদু পানি। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বসবাস করে। পরিফেরা পর্বের প্রাণীরা কিভাবে বসবাস করে? দলবদ্ধভাবে বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্য, এই যে পরিফেরা পর্বের যে প্রচুর প্রাণী আছে, এই প্রাণীদের ভিন্ন ভিন্ন প্রাণীদের কিন্তু এক এক প্রাণীর এক এক রকম বৈশিষ্ট্য, কিন্তু এদের সবার মাঝখানে কিছু কমন বৈশিষ্ট্য আছে যেটাকে সাধারণ বৈশিষ্ট্য বলা হয়, যেটা সকলের মধ্যে বিদ্যমান। সাধারণ শব্দের অর্থই কিন্তু যেটা সবার মধ্যে আছে। তো এক নাম্বার বৈশিষ্ট্য হলো সরলতম বহুকোষী প্রাণী। তো পরিফেরা পর্বের প্রাণীরা কি সরলতম বহুকোষী প্রাণী, মানে অর্থাৎ এদের কোষগুলা কি জটিল না। তো বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। তো টিস্যু জিনিসটা কি? যখন কতগুলো কোষ একত্রিত হয়ে একটা নির্দিষ্ট কাজ করে তখন তাদেরকে বলা হয় টিস্যু। ওই কোষ সমষ্টিগুলোকে বলা হয় টিস্যু। এই পর্বের প্রাণীরা বহুকোষী হলেও কিন্তু এরা টিস্যু গঠন করতে পারে না। দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। এখন এই প্রাচীর মানে হলো দেয়াল, অর্থাৎ আমাদের দেহের উপরে যে চামড়া আছে এদের দেহের চামড়া বা দেয়ালটা অসংখ্য ছিদ্রযুক্ত, ছোট বড় অসংখ্য ছিদ্র আছে। এই ছিদ্রগুলার কাজ কি? এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন এবং খাদ্যবস্তু গ্রহণ করে। অর্থাৎ পরিফেরা পর্বের প্রাণীদের দেহে অসংখ্য ছিদ্র আছে, এই ছিদ্রপথের কাজ হইল দেহের ভিতরে অক্সিজেন এবং খাদ্যবস্তু প্রবেশ করানো। তো এরপর তিন নাম্বার বৈশিষ্ট্য হলো কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না। পরিফেরা পর্বের প্রাণীদের কলা, অঙ্গ এবং তন্ত্র কিন্তু পৃথক পৃথক থাকে না। কলা জিনিসটা কি একটু আগে আমি বললাম যে কলা হইল কতগুলো কোষ যখন একত্রিত হয়ে একটা নির্দিষ্ট কাজ করে তখন তাকে বলা হয় কলা বা টিস্যু।
অঙ্গ জিনিসটা কি? কতগুলো কলা মিলে কিন্তু গঠিত হয় একটা অঙ্গ, আবার কতগুলো অঙ্গ মিলে গঠিত হয় তন্ত্র। এই তিনটার কোনোটাই পরিফেরা পর্বের প্রাণীদের থাকে না। উদাহরণ কি? স্পঞ্জিলা এবং স্কাইফা। তো এই ছিল পরিফেরা। তো দুই নম্বর পর্ব হলো নিডারিয়া। নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের নাম থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। তো কি নিডারিয়া পর্বের প্রাণীদের নামকরণ করা হয়েছে কি নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণের কোষের বৈশিষ্ট্যপূর্ণ কোষের নাম থেকে এই পর্বের প্রাণীদের নামকরণ করা হয়েছে। তো ইতিপূর্বে সিলেন্টেরেটা নামে পরিচিত ছিল। এই নিডারিয়া পর্বের প্রাণীরা ইতিপূর্বে কি নামে পরিচিত পরিচিত ছিল? সিলেন্টেরেটা। তো এখানে একটা প্রশ্ন আসে সাধারণত সৃজনশীলের কতে অথবা নৈর্ভিত্তিকে যে সিলেন্টেরেটা কি? সিলেন্টেরেটা কি মানে নিডারিয়া পর্বের প্রাণীদের ইতিপূর্বে সিলেন্টেরেটা নামে ডাকা হতো, এটাই হলো মূলত সিলেন্টেরেটা। তো স্বভাব ও বাসস্থান। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা যায়। কোন পর্বের প্রাণীদের? নিডারিয়া পর্বের প্রাণীদের। আগের মতোই পৃথিবীর প্রায় সর্বত্র এদেরকে দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি সমুদ্রে বসবাস করে, ওই যে পরিফেরা পর্বের মতো। তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়, ওই যে স্বাদু পানি। আর এই কথাটা কিন্তু একই। নিডারিয়া প্রাণীগুলো বিচিত্র বর্ণ এবং আকার আকৃতির হয়। এইটা কিন্তু নৈর্ভিত্তিকে মাঝে মধ্যে আসে যে নিডারিয়া পর্বের প্রাণীরা কেমন হয়, বিচিত্র বর্ণ এবং আকার আকৃতি। তো এদের কিছু প্রজাতি এককভাবে, আবার কিছু প্রজাতি দলবদ্ধভাবে কলোনি গঠন করে বসবাস করে। তো আগেরটার মাঝখান থেকে যে এখানের মধ্যে পার্থক্য, অর্থাৎ পরিফেরা পর্বের এবং নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে পার্থক্য পাইলাম কি, যে এরা এককভাবে বড় বসবাস করে আর পরিফেরা পর্বের প্রাণীরা এককভাবে বড় বসবাস করে না, শুধুমাত্র দলবদ্ধভাবে বসবাস করে। আর এই যে নিডারিয়া পর্বের প্রাণীরা দলবদ্ধভাবে বসবাস করে, সাথে কলোনি গঠন করে বসবাস করে। এখন কলোনি গঠন জিনিসটা কি? কলোনি গঠন জিনিসটা হলো এরকম যে তারা ওই অঞ্চলটাতে এমনভাবে বসবাস করে যে ওই অঞ্চলটুকু তারা মোটামুটি নিজেদের একটা আধিপত্য বিস্তার করে ফেলায়, অর্থাৎ নিয়ন্ত্রণে নিয়ে আসে। এটাই মূলত কলোনির। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা ও অন্য কিছুর সঙ্গে দেহকে আটকে রেখে মুক্তভাবে সাঁতার কাটে। তা কি করে এরা? কাঠ, পাতা বা অন্য কিছুর সঙ্গে নিজেদের দেহকে আটকে রাখে বা মুক্তভাবে সাঁতার কাটে। তো সাধারণ বৈশিষ্ট্য, এই পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য কি? দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরটিকে এক্টোডার্ম এবং ভিতরের দিকের স্তরটিকে বলা হয় এন্ডোডার্ম।
তো এই যে যদি দেহের এটা একটা কোষ স্তর হয়, তাহলে এটা যদি হয় ভিতরের দিক, তাহলে এই ভিতরের দিকটা হলো কি এন্ডোডার্ম নামে পরিচিত। আর এটা যদি হয় বাহিরের দিক, তাহলে এই বাহিরের দিকটা কি এক্টোডার্ম নামে পরিচিত। তাহলে কি পরিফেরা পর্বের প্রাণীদের দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। এদের দেহের বাহিরের দিকের স্তরটিকে বলা হয় এক্টোডার্ম এবং ভিতরের দিকের স্তরটিকে বলা হয় এন্ডোডার্ম। এখন এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক্টোডার্ম এবং এন্ডোডার্ম কি? উত্তরটা হবে এরকম যে এক্টোডার্ম নিডারিয়া পর্বের পর্বের প্রাণীদের দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। এদের দেহের বাহিরের দিকের স্তরটিকে বলা হয় এক্টোডার্ম। আর এন্ডোডার্ম কি? এই যে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত, এদের দেহের ভিতরের দিকের স্তরটিকে বলা হয় কি এন্ডোডার্ম। এখন প্রশ্ন হলো ভ্রূণীয় কোষস্তরটা কি? ভ্রূণীয় কোষস্তর জিনিসটা কি সেটা হয়তো বা আমরা অনেকে জানি না। তো চলো দেখে নেই ভ্রূণীয় কোষস্তরটা কি। ভ্রূণীয় স্তর বা ভ্রূণ স্তর হলো কোষের একটি প্রাথমিক স্তর যা ভ্রূণের বিকাশের সময় গঠিত হয়। অর্থাৎ একটা ভ্রূণ যখন নতুন সৃষ্টি হয়, এই সৃষ্টি হওয়ার থেকে যখন বিকাশমান হয়ে অর্থাৎ ছোট থেকে যখন বড় হয় তখন এই ভ্রূণীয় স্তরটা গঠিত হয়। মেরুদণ্ডী প্রাণীদের তিনটি ভ্রূণীয় কোষস্তর রয়েছে, তবে সমস্ত ইউমেটাজোয়ান প্রাণীদের দুইটি বা তিনটি প্রাথমিক ভ্রূণীয় কোষস্তর তৈরি হয়। এখন এই যে ইউমেটাজোয়ান জিনিসটা কি? যে প্রাণীগুলো স্পঞ্জের মতো দেখতে, যেটা ছিল আমাদের নিডারিয়া পর্বে। তো আশা করি এখান থেকে ভ্রূণীয় স্তর বা ভ্রূণ স্তর কি এই বিষয়তে আমরা একটু ক্লিয়ার হইতে পারছি। এবার আসা যাক যে দুই নাম্বার বৈশিষ্ট্য, যে দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। তো এখান থেকেও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিলেন্টেরন জিনিসটা কি? প্রশ্নের উত্তরটা হবে এরকম, নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ গহ্বরকে বলা হয় সিলেন্টেরন। এটা একাধারে পরিপাক ও সংবহনে অংশ নেয়। আশা করি এই অংশটুকু বুঝতে পারছো। তো এখন তিন নাম্বার বৈশিষ্ট্য, এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। তো নিডোসাইটের কাজ কি? নিডোসাইটের কাজ হইতেছে শিকার ধরা, আত্মরক্ষা এবং চলন ইত্যাদি কাজে অংশ নেওয়া। এখন এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে নিডোসাইট জিনিসটা কি? সেটার উত্তরটা হবে এরকম যে নিডারিয়া পর্বের প্রাণীদের এক্টোডার্মে নিডোসাইট নামক এক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে, যাকে বলা হয় নিডোসাইট। তো উদাহরণ হলো এই নিডারিয়া পর্বের প্রাণীদের হাইড্রা এবং ওবিলিয়া।